আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কোনো নারী বা পুরুষকে অস্থির করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন এমন একটি জ্বালানি নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই বশীকরণটি খুবই শক্তিশালী একটি বশীকরণ জ্বালানি নকশা। তো যেগুলো জ্বালানি নকশা হয়ে থাকে সেগুলো খুব কড়া বশীকরণ হয়ে থাকে, কারণ শাস্তি দিয়ে আনার মতো বশীকরণ। তো কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা মোট লিখবেন 8টা, শনিবার মঙ্গলবার নকশাগুলো লিখবেন। মেশক জাফরান কালি দিয়ে নকশাটি লিখতে পারলে বেশি ভালো হবে, না লিখতে পারলে লাল কালি দিয়ে সাদা কাগজে লিখবেন 8টি নকশা। 8টি নকশার নিচেই নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, ব্যাকুল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, এভাবে উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। 8টি নকশাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। একটি নকশা আপনি তাবিজে ভরাইবেন, ভরানোর পর একটি নকশা এই তাবিজটি আপনি নিজে ব্যবহার করবেন, আপনার মাজায় ধারণ করবেন। আর যে 7টি নকশা থাকবে, এই 7টি নকশা আপনারা 7 দিন আগুনে জ্বালাইতে হবে। জাস্ট আপনারা 3 থেকে 5 দিনের মধ্যে আপনারা কাজের রেজাল্ট চলে আসবে, তবে 7 দিন 7টাই জ্বালাইতে হবে। দেখবেন যার ওর জন্য করেছেন সে ব্যাকুল হয়ে যাবে, আপনার কাছে আসতে বাধ্য থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।